আচ্ছা, সেকেন্ড টাইমার সেকেন্ড টাইমার কথাটা হচ্ছে কি, সেকেন্ড টাইমার না, এটা কি লাস্ট টাইমার। এখন সেকেন্ড টাইম দিয়ে কিন্তু বেশিরভাগ লোক অতটা উপকৃত হয় না। এখন ভিডিওটা এই জন্য বানাচ্ছি যে একটু মনটাকে তোমাদের সাড়া দিই যে সেকেন্ড টাইম জিনিসটা এমন হতে হবে যে আয়নার সামনে যেন অন্ততপক্ষে নিজেকে উপস্থাপন করলে পরীক্ষার পর যদি তুমি ব্যর্থ হও, এতটুকু বলতে পারো যে আমার দ্বারা এর পক্ষে আর বেশি পসিবল ছিল না করা। নিজের জন্য আত্মতৃপ্তিটা থাকে যে আমি আর পারতাম না, আমি আমার সর্বোচ্চটা দিয়ে করছি। এখন সেকেন্ড টাইম কিন্তু অনেকেই দিবা, সফলতা কিন্তু সবার আসবে না। এখন আমি যদি বলি যে সেকেন্ড টাইম নেওয়া উচিত কিনা, অবশ্যই যাদের হয়নি তারা অবশ্যই সেকেন্ড টাইম দিবা এবং ভালো ভালো জায়গায় পরীক্ষা দিবা। কিন্তু লক্ষ্য একটা করবা, তুমি যেটা চুজ করবা, যেটার জন্য পারফেক্ট সেইটা করবা। অযথা তুমি একদিকে প্রিপারেশন নিবা না, যার কারণ এই জিনিসগুলা, এই যে ডাক্তার মানে মেডিকেল পরীক্ষা, আমার কথাই বলতেছি যে একটা সময় মনে হইতো যখন মেডিকেল পরীক্ষায় ব্যর্থ হইলাম যে জীবন শেষ, আর কি হবে, কিন্তু এখন মনে হচ্ছে যে এই জিনিসগুলো কিচ্ছু না, জীবনে কিচ্ছু হবে না ভাই। তুমি যদি মেডিকেল পরীক্ষায় বা ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় চান্স না পাও, মনে হচ্ছে যে লাইফ শেষ, ওটা সাময়িক। জীবনে অনেক কিছু আছে, অনেক কিছু, এই জীবনটা সীমিত। কিন্তু ওই একটা জিনিসের পিছনে ধর্ণা দিয়ে বা নিজেকে ছোট ভেবে যদি তুমি পিছায় পড়ো, তুমি পিছায় গেলা। আর সেকেন্ড টাইমের উদ্দেশ্যে একটা কথা বলতেছি যে ইফোর্টের কথা বলতেছি, দিলে সেইভাবে দিতে হবে, বুঝতে পারছো? কারণ বাবা মার টাকা ধ্বংস করছে একবার, আবার যদি এই জিনিসটা সেম কেস ঘটে, পরিবার যেমন এখন কাউকে মুখ দেখাইতে পারতেছে না, তোমরাও কোথাও ওইভাবে বের হইতে পারতেছো না, নিজেকে একটা কেমন লাগতেছে। ভার্সিটিতে পোলাপাইনরা যেমন আস্তে আস্তে উঠে যাচ্ছে, যে আমার বন্ধু হয়ে গেছে, একটা নিজেকেই দেখলে খারাপ লাগতেছে। এখন সময়টা হচ্ছে একটু ধৈর্যের। আর একটাই কথা বলবো শেষ শেষে, যে যদি পরিশ্রম করো, তোমাকে প্রকৃতি আল্লাহ কখনোই ফেরাই দিবে না, খালি হাতে কখনোই ফেরাই দিবে না। সুতরাং সবাই ধৈর্য ধরে এই পাঁচ থেকে ছয়টা মাস, এক বছর বলে না, এক বছর কখনো হয় না সেকেন্ড টাইমে। দেখো আর ছয় মাস পরে ডিসেম্বরের দিকে মেডিকেল পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ভার্সিটির পরীক্ষাগুলো শুরু হয়ে যাচ্ছে। আশা করি বুঝাইতে পারছি। তোমরা জাস্ট একটু একটু সহ্যশীল হয়ে লেগে থাকো। খোদা হাফেজ।